সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সকাল সকালই চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। এই তো এখানে আমি ভাজি বসিয়ে দিলাম। প্রথমে পেঁপে আর আলু দিয়ে ভাজি করে নেব। শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচামরিচ আর লবণ দিয়ে ভাজিটা করব, একেবারে সাদা করে। এভাবে ভাজি করলে আমার কাছে রুটি দিয়ে খেতে ভালো লাগে। আর শুধু আলু ভাজি করলে আমি এখানে হালকা হলুদ মরিচ দিয়ে থাকি। আর যদি পেঁপে দিয়ে করি তাহলে কোনো হলুদ মরিচ এখানে দিই না। এই তো সবগুলো পেঁপে আর আলু কুচি কুচি করে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ কাঁচামরিচগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। এখন শুধু আমি লবণ দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে নেব আর অল্প আঁচে আস্তে আস্তে ভাজিটা রান্না করে নেব। চুলার জাল কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর আলু আর পেঁপেগুলো সেদ্ধ হবে না। সেই জন্য চুলার জালটা আমি মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে রান্না করে নেব। পাশাপাশি কিন্তু রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি। এই তো আমার ভাজি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ভাজিটা হয়ে যাওয়ার পর এখানে রুটিগুলো সেঁকে নেব। এখানে বেশ কিছু রুটি আমি বানিয়েছি। এখন রুটিগুলো আস্তে আস্তে সেঁকে নেব। আরও রুটি বানাতে হবে। অল্প করে কিছু বানিয়েছি, এগুলো ভাজা হয়ে গেলে আবার বানাবো। আজকে আমার যা আসতে একটু দেরি হয়েছে, তাই রুটিগুলো আমি কিছু ভেজে নিচ্ছি। এই তো একবার উল্টিয়ে দিলাম। এইভাবেই রুটি ভাজি সবসময় আমরা। আর নতুন যে তাওয়াটা কিনেছিলাম আজকে সেই তাওয়া দিয়ে রুটি ভেজে নিচ্ছি। এই তাওয়া দিয়ে রুটি ভাজলে রুটিগুলো মাশাআল্লাহ পুড়ে না আর খুবই সুন্দর হয়ে ফুলে ওঠে। আমাদের ফ্রাই প্যানটা প্রায় নষ্ট হয়ে গিয়েছে, তাই নতুন একটা তাওয়া কিনে আনা হয়েছে। এটা হলো লোহার তাওয়া, অনেক মোটা। এই তো দেখতেই পাচ্ছেন রুটিগুলো ফুলকো ফুলকোভাবে আমি ভেজে নিলাম। এখন আমার বাচ্চাদের নাস্তা দিয়ে দিচ্ছি। আমি রুটি বানাচ্ছি, পাশাপাশি ওদের নাস্তাও দিয়ে দিচ্ছি, কারণ স্কুলের সময় কিন্তু হয়ে যাবে। বাচ্চারা নাস্তা খেয়ে নিলে একটা ঝামেলা শেষ হয়, সেজন্য বাচ্চাদের নাস্তা দিয়ে দিচ্ছি। এখানে বড় ছেলেটার জন্য নাস্তা দিয়ে দিলাম, আর ছোট ছেলেটার স্কুল বন্ধ, সেজন্য একটু বাহিরে আসলাম। বাহিরে আমাদের বেশ অনেকগুলো ফুলের গাছ আছে, আর মাশাআল্লাহ সব গাছেই ফুল হয়ে আছে। আর এটা হলো একটা পাতা গাছ, কিন্তু পাতা গাছটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা পাতার আগায় কিন্তু লাল লাল পাতা হয়ে আছে, দেখতে বেশ সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পাতাগুলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে ছোট্ট একটা গোলাপ গাছে সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, একেবারে লাল টকটকে। আমাদের বাড়িতে কয়েক ধরনেরই গোলাপ গাছ আছে। এখানে ছোট ছোট গোলাপগুলো, এই গোলাপগুলো কিন্তু একবারে থোকায় থোকায় হয়ে থাকে, বেশ সুন্দর হয়। আর এই পাশে সাদা সাদা, এটাকে বেলি ফুল বলে হয়তোবা, আমি জানি না ফুলের নামটা, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। গাছ ভর্তি হয়ে ফুল ফুটে থাকে। আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ সব কিছুই আছে।
যখন যেটাই আপনাদের ভাইয়ার পছন্দ হয় সেই গাছটা এনেই কিন্তু লাগিয়ে দেয়। আমাদের বাড়িতে এই সব গাছ আপনাদের ভাইয়া লাগিয়েছে, তার এই ফুলের গাছের প্রতি অনেক নেশা। বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে আমাদের বাড়িতে। তো এখানে আরেকটা নতুন ফুলের গাছ, এই ফুল গাছটা ভর্তি ফুল হয়েছে, আরও প্রচুর ফুল ছিল। আমি এতদিন ভিডিও করিনি, এখন যেয়ে দেখি পুরা গাছ ভর্তি ফুল আর নিচেও অনেক ফুল পড়ে আছে। এই ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আমাদের বাড়িতে অনেক ধরনের ফুলের গাছ, আমি সব ফুলের গাছের নামও জানি না। এই তো এখানে আরেকটা গোলাপি কালার ফুল, এই ফুলটার নামও আমি জানি না, হয়তো বা গেট ফুল হতে পারে। এই ফুলগুলো খুব সুন্দর হয়ে ফুটেছে। এই ফুলগুলো যখন পুরো গাছ ভর্তি ফুটবে তখন কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগবে। এই তো ফুলের গাছ আপনাদের দেখানো হয়ে গেল। আরও অনেক ধরনের ফুলের গাছ আছে, সেগুলো আর করলাম না, আবার কখনো হয়তো বা দেখাবো। এখানে কিন্তু আমি ফুলের গাছ দেখতে এসে দেখি প্রচুর কলমি শাক হয়ে আছে। আর এই কলমি গাছগুলো কিন্তু আমি লাগিয়েছিলাম, বীজগুলো লাগিয়েছিলাম, সেখান থেকে সুন্দর সুন্দর শাক হয়েছে। আর এই শাকগুলো আমরা কয়েকবার খেয়েছি, আবারও দেখি সুন্দর হয়ে গেছে। সেজন্য আজকেও কিছু শাক তুলে নেব। আজকে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব না, আজকে একবারে খালি শুধু রসুন দিয়ে শাকটা ভাজা ভাজা করব। এইভাবেও এই কলমি শাকগুলো খেতে বেশ ভালো লাগে। একে একে কিন্তু আমি বেশ অনেকগুলো শাকই তুলে নিয়েছি, আর এখানে আরও অনেক শাক আছে, সবগুলো শাকই এখন তুলে নেব। আর আমাদের বাড়িতে দুই মুঠ শাক হইলে কিন্তু হয়ে যায়, কারণ শাক কিন্তু রাতে খেতে ভালো লাগে না। শাকটা কিন্তু দুপুরবেলা গরম গরম ভাতের সাথেই খেতে বেশি ভালো লাগে। এই তো এইভাবেই আমি সবগুলো শাক তুলে নেব। এই তো বেশ কিছু শাক আমি তুলে নিয়েছি, এতটুকু শাকই কিন্তু আমাদের দুপুরে হয়ে যাবে, একবেলা এই শাকটুকুই যথেষ্ট। শাকগুলো এখন ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নেবে আমার মেঝো যা। আর এখানে আমি রান্নার জন্য ডালগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। কালকে তো মুগের ডাল রান্না করেছি, আজকে মটরের ডাল রান্না করব। মটরের ডালগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে আমি গ্যাসের চুলায় সেদ্ধ বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে ডালগুলো সেদ্ধ হতে থাকুক, আর আমি বাইরের চুলা রান্না বসিয়ে দেবো, সেজন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আমার যা সব কিছু আমাকে কেটে দিয়েছে। আজকে সিম দিয়ে, আলু দিয়ে, ফুলকপি, টমেটো দিয়ে রান্না করব চিংড়ি মাছ। আগামীকাল রান্না করেছিলাম রুই মাছ, আজকে রান্না করব চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছও কিছু ভিজে নেওয়া হয়েছে। আজকে মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি, এগুলো দিয়ে আমি ফুলকপি, আলু, সিম দিয়ে রান্না করব। মাছগুলো প্রায় ভিজে গিয়েছে, আর একটু ভিজলেই কিন্তু মাছগুলো ছুটে যাবে। আর সব কিছু গুছিয়ে আমি রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে আমি এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আরেক পাশে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু ফুলকপি আর সিম আলুগুলো একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। আর তারপরে কিন্তু এখানে মাছগুলো ভাজার জন্য দিয়েছি। অল্প তেলের মধ্যে এখন হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মাছগুলো ভেজে তুলে রাখবো।
অনেকে আবার কষানোর মধ্যেও দিতে পারেন, কিন্তু আমরা যেহেতু ভাজা মাছটা খেতে পছন্দ করি তাই আলাদা করে ভেজে নিলাম। এই তো মাছগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে রাখবো। তারপর আস্তে আস্তে আমি তরকারিটা বসিয়ে দেব। আর এখানে কিন্তু ডাল সেদ্ধ করে নিয়ে এসেছি আমি বাহিরে, আর ডালগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে ডালগুলো একটু ভেঙে তারপর রান্না বসিয়ে দেব। আর ডালটা রান্না করব তরকারি হয়ে যাওয়ার পরে। একটু একটু করে ডালগুলো ভেঙে দিলাম। এইভাবে ভেঙে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আর আজকে এই ডালগুলো আমি খালি খালি রান্না করব। তরকারির মশলা কিন্তু আমি অলরেডি কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি ফুলকপি, সিম, আলু, টমেটো সব কিছু দিয়ে দিলাম। ফুলকপি, সিম, আলুগুলো ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছিলাম, আজকে আর ভাজিনি, শুধু এইভাবে কষিয়ে রান্না করব। কিছুক্ষণ এইভাবে কষিয়ানোর পরে তারপরে এখানে আবার চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো এখানে কিন্তু আমার তরকারিটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। যে পাত্রে আমি মাছ ভাজাটা তুলে রেখেছিলাম সেই পাত্রেই পানি দিয়ে দিলাম, যাতে তেলটুকু পানির সাথে চলে যায় তরকারিতে। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন তরকারিটা রান্না করে নেব। আর তরকারি রান্না করতে গিয়ে কিন্তু আমার হাতে একটু গরম পানি পড়ে গিয়েছে, সেখানে আমি কিছু লবণ মাখিয়ে রেখেছি যাতে ঠোসা না পড়ে। হাতটা প্রচুর পরিমাণে জ্বলছে। এই তো তরকারি হয়ে গিয়েছে। নামানোর আগে এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। তারপর আর একটা দুইটা বলক এনে নামিয়ে নেব। তরকারিটা রান্না হতে হতে কিন্তু আমার ভাতও হয়ে গিয়েছে। ভাতটা মার গেলে নেব। আর এই পাশে আমি ডাল রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে আমি কিছু আস্ত জিরা আর তেজপাতা দিয়ে দিলাম, সাথে কয়েকটা গোটা গরম মশলাও দিয়েছি। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে একে একে সব ধরনের মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম অল্প একটু আদা রসুনের পেস্ট। এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, কারণ আমি সেদ্ধর মধ্যে লবণ দিয়েছি ডাল সেদ্ধতে, এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, লাগলে আবার পরে দিয়ে দেব। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মশলা কিন্তু প্রায় সব দেওয়া শেষ। এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
এক পাশে আমার মশলা কষানো হচ্ছে, আরেক পাশে আমি কলমি শাকগুলো ভাপ দেওয়ার জন্য দিয়ে দিলাম। যেহেতু আজকে আমি শুধু ভাজি করব সেজন্য শাকটা আগে ভাপ দিয়ে নিতে হবে। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, তারপর শাকগুলো একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সুন্দর করে যখন ভাপ হয়ে যাবে তখন এখানে আমি রসুন দিয়ে বাগার দিয়ে দেব। আর ডালটা আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছিলাম মশলার মধ্যে। আর এখন আমি আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর এখানে শাকের মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে শাকটা আরেকটু ভালো করে ভাপ দিয়ে নেব। শাকগুলো কিন্তু ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখানে কিছু রসুন ছেঁচে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন রসুনটা বাদামি কালার হয়ে গেলে শাকটা বাগার দিয়ে দেব। এই তো রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ভাপ দেওয়া শাকগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে ভাজিটা করে নেব। আর লবণটা চেক করে নেব, যদি লাগে তাহলে একটু দিয়ে দেব, আর না লাগলে নাই। আর ডালটাও কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে, এখানে বলক চলে এসেছে। ডালটা নামানোর আগে এখানে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। রান্নাবান্না কিন্তু প্রায় শেষ, সব কিছুই ওপরে নিয়ে এখন চলে যাব, তারপর আপনাদের সাথে শেয়ার করব দেখতে কেমন হয়েছে আমার তরকারিগুলো। এই তো এখানে গরম গরম ভাত, সাথে আছে এখানে কলমি শাক ভাজি। আর কলমি শাক ভাজিটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে শীতের সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। আর এখানে হলো মটরের ডাল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।